ভাই, রিশাদ হোসেন, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এই তিনজন বর্তমানে পিএসএল খেলতেছে একই দলের হয়ে, লাহোর কালান্দার্সের হয়ে। সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ এই দুইজন ক্রিকেটারকে নিয়ে আপনাদের কয়েকটা সত্যি কথা বলি, যেগুলো শুনতে আপনাদের কাছে ভাল লাগবে না ভাই, কিন্তু এইগুলা বাস্তব কথা। তার আগে রিশাদকে নিয়ে একটু বলি। রিশাদ আপনার হচ্ছে এই যে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে এলিমিনেটর ম্যাচে মারাত্মক ভালো বোলিং করছে ভাই, খুবই ভালো বোলিং করছে। যখন ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে রিশাদ হোসেন বোলিং করতেছিল, তখন কমেন্ট্রি প্যানেল থেকে বলতেছিল ভাই আজকে ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটাররা রিশাদ হোসেনকে টার্গেট করছে। হ্যাঁ, কারণ প্রথম দিকে খুবই খারাপ বোলিং করতেছিল এই রিশাদ হোসেন, কিন্তু শেষ পর্যন্ত রিশাদ হোসেন সেটা হইতে দেয়নি ভাই। ইভেন ইসলামাবাদ ইউনাইটেডের একজন প্লেয়ার আপনার হচ্ছে ইমাদ ওয়াসিম, ম্যাচ শুরুর একদিন আগে বলছিল ভাই ওদের দলে একজন লেগ স্পিনার আছে, মানে রিশাদকে উদ্দেশ্য করে বলতেছিল যে এটা আমাদের জন্য ভালো, মানে রিশাদকে তারা অ্যাটাক করবে, এটা তাদের আগে থেকে প্ল্যান ছিল, কিন্তু রিশাদ হোসেন সেটা করতে দেয়নি ভাই। রিশাদ হোসেন খুবই ভালো বোলিং করছে। তাদের দলের মেইন তিনজন ব্যাটসম্যান যারা স্পিনে খুবই ভালো খেলে, সেই তিনজন ব্যাটসম্যানকে আউট করে পুরো ম্যাচটা লাহোর কালান্দার্সের করে দিছে ভাই। একটা হচ্ছে সাদাব খান, আরেকটা হচ্ছে এই যে জিমি নিশাম, আরেকটা হচ্ছে ওইটা সালমান আলী আগা। এই তিনজন ব্যাটারকে রিশাদ হোসেন আউট করছে এবং ম্যাচ শেষে লাহোর কালান্দার্সের মালিক যে প্রতিদিন আপনার সেরা পারফর্মারদের একটা করে আইফোন দেয়, সেই আইফোন কিন্তু এই রিশাদ হোসেন পেয়ে গেছে ভাই। তো যাই হোক, এই হচ্ছে রিশাদ হোসেনের বোলিং, তার পারফরমেন্স পিএসএল এ, এবং ব্যাটিংয়েও ভালো করছে। দুইটা বল খেলার সুযোগ পাইছে, একটা চার মারছে, একটা সিঙ্গেল, দুই বলে 5 রান করছে। তো মোটামুটি লাহোর কালান্দার্সের ম্যাচ জয়ে খুব ভালো ভূমিকা পালন করছে এই রিশাদ হোসেন। এখন যেই দুইটা কথা, মানে যেই দুইজন প্লেয়ারকে নিয়ে কয়েকটা সত্যি কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে একটা সাকিব আল হাসান। সাকিব আল হাসান এখন পর্যন্ত তিনটা ম্যাচ খেলছে, তিনটা ম্যাচ খেলে একটা উইকেট পাইছে এবং দুইটা ম্যাচে ব্যাটিং করার সুযোগ পাইছে, দুইটা ম্যাচেই ডাক মারছে ভাই। হ্যাঁ, এখন সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে ক্রিকেটের সাথে নাই, সে নানা জটিলতায় আপনার হচ্ছে ক্রিকেটের বাইরে ছিল। তো এই টুর্নামেন্টে তাকে ডাকছে, এই ডাকাটা নিয়ে বাংলাদেশের যারা ক্রিকেট নিয়ে কাজ করে, ক্রিকেট সাংবাদিকতা করে, তারা নানা রকম খবর ছড়াচ্ছিল। ইভেন বাংলাদেশের যারা ক্রিকেট দর্শক আছে তারা নানা রকম খবর ছড়াচ্ছিল যে এই সাকিব আল হাসানকে মানে লাহোর কালান্দার্স নিবে, এটা আগে থেকেই প্ল্যানিং ছিল, যার জন্য দুবাইয়ে এই সাকিব আল হাসান প্র্যাকটিস করতেছিল। এগুলো একদমই ভুয়া কথা ভাই। হ্যাঁ, দেখেন সাকিব আল হাসানের পারফরমেন্স কি, সে অনেক বড় ক্রিকেটার, ঠিক আছে, এটা সবাই মানে, কিন্তু তার যে বর্তমানে ফর্ম নাই, এইরকম মানে যেগুলো একটু ভালো মানের লিগ হয়, যেমন আইপিএল, পিএসএল, এইসব লিগে বর্তমানে সাকিব আল হাসানের মতো ক্রিকেটারদেরকে ডাকবে না ভাই। ডাকছে কেন? ডাকছে এই যে তাদের দলের বেশ কয়েকজন ক্রিকেটার এই যে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে চলে গেছে। হ্যাঁ, চলে গেছে, তারা আর ফেরত আসেনি। ইভেন যারা ভালো ক্রিকেটার এখন পর্যন্ত ফ্রি আছে, সেই ক্রিকেটারগুলো পাকিস্তানে আসতে নারাজ, যার জন্য সাকিব আল হাসানকে তারা দলের সাথে যুক্ত করছে এবং খেলাচ্ছে। কারণ হচ্ছে সাকিব আল হাসান অনেক এক্সপেরিয়েন্সড একজন প্লেয়ার এবং তাকে আসলে বসে রাখার মতো অবস্থা লাহোর কালান্দার্সের কারণ নাই। হ্যাঁ, তাকে সম্মানটা দিচ্ছে, যথেষ্ট সম্মানটা দিচ্ছে। সে একজন বিগ ক্রিকেটার, সেই হিসেবে তাকে কিভাবে বসিয়ে রাখে, হ্যাঁ, এই জন্য তাকে খেলাচ্ছে। তার পারফরমেন্সের কারণে লাহোর কালান্দার্সের হয়ে সাকিব আল হাসান খেলতেছে না ভাই, এইটাই সত্য কথা, আপনারা এখন যাই মনে করেন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই যে সাকিব আল হাসান প্রথম ম্যাচে দ্বিতীয় ম্যাচে এক ওভার বোলিং করে একটা উইকেট নিচ্ছে, তারপরে ফেসবুকে ভুয়া খবর ছড়াইছে যে সাকিব আল হাসান ওই ওভারে চতুর্থ নাম্বার বল তার হাত বেঁকে গেছিল, আপনার 17.5 না কত জানি ইয়েও দিয়ে দিছে, যার জন্য ম্যাচে আর তাকে বোলিং দেওয়া হয়নি, তাকে নিষিদ্ধ করা হয়েছে। ভাই, এই যে এই কথাটা বললো, এই খবরগুলা ছড়াচ্ছে, এইগুলা আসলে মানে শুধুমাত্র ফেসবুক আছে জন্যই সম্ভব। হ্যাঁ, এমন কোনো যন্ত্র এখন পর্যন্ত আবিষ্কার হয়নি যেটা ম্যাচের মধ্যেই আপনার বোলিং এর সমস্যা ধরবে এবং ম্যাচের মধ্যেই নিষিদ্ধ করা হবে। এমনিতেও ধরেন আপনার যদি কোনো বলারের ত্রুটি থাকে তাহলে ম্যাচ শেষ হবে, তারপর আম্পায়াররা রিপোর্ট দেবে, তারপরে নিষিদ্ধ হবে ভাই। হ্যাঁ, ম্যাচের মধ্যেই নিষিদ্ধ হওয়ার আসলে প্রশ্নই আসে না। তো এইরকম ভুয়া খবর আসলে ফেসবুকে ছড়ায় এবং এই যে সাকিব আল হাসানকে লাহোর কালান্দার্স নিচে, আগে থেকে প্ল্যানিং ছিল দুবাইয়ে, এই জন্য প্র্যাকটিস করছে সাকিব আল হাসান, এই খবরগুলাও আসলে একদম ভুয়া খবর। হ্যাঁ, তারপরে ধরেন মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজকে সাকিব আপনার লাহোর কালান্দার্স কেন কিনলো? প্রথমেই বললাম যে আপনার হচ্ছে বাইরের যেসব ভালো ক্রিকেটার বর্তমানে ফ্রি আছে, সেই ক্রিকেটারগুলো পাকিস্তানে আসতে নারাজ। এখন বিদেশি ক্রিকেটার তো লাগবে ভাই, ব্যাকআপ হইলেও লাগবে, সেই হিসাবে তারা মেহেদী মিরাজকে পাইছে এবং মেহেদী মিরাজকে নিছে। মেহেদী মিরাজ টি-20-র ক্রিকেটার না, এইটা পিএসএল এর ওই লাহোর কালান্দার্সের টিম ম্যানেজমেন্টে যারা আছে তারাও ভালো করেই জানে। তারা কাউকে পাচ্ছে না, একজন ব্যাকআপ প্লেয়ার লাগবে, যার জন্য তাকে নিছে ভাই, এইটাই সত্য কথা। যদি এমন নাই হতো তাইলে কিন্তু তাকে ম্যাচ খেলাইতো। আমি আপনাদেরকে এই যে বলে রাখলাম, মনে হয় ফাইনালটাই বাকি আছে, মেহেদী হাসান মিরাজকে আপনারা লাহোর কালান্দার্সের হয় মাঠে দেখবেন না ভাই, কখনোই না। হ্যাঁ, কারণ সে টি-20 খেলার মতো ক্রিকেটার না, এইটা আপনাদেরকে মানা লাগবে ভাই, এইটাই বাস্তব, এইটাই সত্য কথা।
এইটাই হচ্ছে সত্য কথা। এখন এই যে মেহেদী মিরাজকে আপনার লাহোর কালান্দার্স কিনছে, নিয়ে গেছে, এইটা নিয়ে ফেসবুকে তোলপাড় শুরু হয়ে গেছে। যখন ইউএইর সাথে বাংলাদেশ হেরে গেল টি-20 সিরিজটাতে, এইটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে কেন মেহেদী হাসান মিরাজকে এই আপনার হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের সাথে টি-20তে রাখা হলো না। এই মানে মেহেদী মিরাজের কদর বুঝে গেছে আপনার হচ্ছে লাহোর কালান্দার্স, যার জন্য মেহেদী মিরাজকে লাহোর কালান্দার্স নিয়ে গেছে। এগুলো একদম অবাস্তব কথা ভাই, একদম অবাস্তব কথা। লাহোর কালান্দার্স মানে মানে তার মেহেদী মিরাজের কদর বুঝছে এই জন্য নিছে, এইগুলো একদম অবাস্তব কথা। তারা প্লেয়ার পাচ্ছে না, অন্তত ব্যাকআপ বিদেশি প্লেয়ার লাগবে, যার জন্য তারা নিয়ে গেছে। এইটাই হচ্ছে বাস্তব ভাই। তো এই যে একটা ইয়ে উঠছিল যে মেহেদী মিরাজকে কেন ইয়েতে নেওয়া হচ্ছে না, আপনার টি-20 দলে নেওয়া হচ্ছে না বাংলাদেশের, তো এইটা দেখে এবং যখন বাংলাদেশের টিম নির্বাচক যারা আছে তারা তো মাতাল, হ্যাঁ, তারা তো মাতাল, তারা তাদের নিজের জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে দল গঠন করে না, এটা জানি। তো এই যে দেখছে মেহেদী মিরাজকে লাহোর কালান্দার্স ডেকে নিয়ে গেল টি-20 ফরম্যাটের জন্য, তো এইটা দেখছে এবং মানুষ চাচ্ছে যে মেহেদী মিরাজ বাংলাদেশের টি-20 দলে থাকুক, এই জন্য পাকিস্তান সিরিজে তাকে আবার দলে ঢুকানো হয়েছে। কিন্তু আসলে সে টি-20 ক্রিকেটার না ভাই, টি-20 ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ না, এটা আপনাদেরকে মানাই লাগবে। সো আজাইরা অবাস্তব জিনিস নিয়ে লাফালাফি করে লাভ নাই, যেটা বাস্তব সেইটাই বুঝতে হবে, সেইটাই আসলে করতে হবে। এখন মানে যারা এই যে নির্বাচক আছে তারা দেখছে লাহোর কালান্দার্স নিয়ে গেছে, যদি মেহেদী মিরাজ এখন বাংলাদেশের হয় টি-20তে খারাপ করে প্রশ্ন ওঠে, তখন এই নির্বাচকরা বলবে যে লাহোর কালান্দার্স নিয়ে গেল আমাদের মেহেদী মিরাজকে, তাও আপনারা কিভাবে বলেন মেহেদী মিরাজ টি-20 ক্রিকেটার না? তো এইসব চিন্তা ভাবনা করে তারা আবার দলে ঢুকাইছে। তারা আসলে আর কিছু বলার নাই এই নির্বাচক প্যানেল নিয়ে, এই হচ্ছে অবস্থা।